পিংলা কলেজ থেকে দূর করতে হবে।
করতে হবে, করতে হবে।
কলেজের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে কেন? কিসের স্বার্থে? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
পিংলা কলেজের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে কিসের স্বার্থে? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
পিংলা কলেজের অসম্মান করছো কিসের স্বার্থে? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
প্রিন্সিপালের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ তুলে ক্ষোভ পিংলা কলেজের একাংশের। পশ্চিম মেদিনীপুর জেলার পিংলা থানা মহাবিদ্যালয়ে গত কয়েক মাস ধরে জারি রয়েছে চাপা উত্তেজনা। কলেজের প্রিন্সিপালের বিরুদ্ধে অভিযোগ তুলে বেশ কয়েকবার বিক্ষোভ দেখিয়েছেন কলেজের অধ্যাপক, অধ্যাপিকা ও কর্মচারীদের একাংশ। বিক্ষোভের মধ্যে প্রিন্সিপাল কলেজকে এগিয়ে নিয়ে গেছেন। ঠিকমতো পরীক্ষা পরিচালনা ও অফিসের কাজ ঠিকভাবেই চলছে। তবে লাটে উঠেছে কলেজের ছাত্রছাত্রীদের পড়াশোনা। কিছু স্যাক টিচার ঠিকভাবে ক্লাস নিলেও ফুল টাইম টিচাররা নিজেদের মধ্যে মিটিং করতেই ব্যস্ত, যার ফলে বেজায় ক্ষুব্ধ সাধারণ ছাত্রছাত্রী থেকে অভিভাবকেরা। গত 20 জুন বৃহস্পতিবার কলেজের বিশেষত ফুল টাইম টিচারদের একাংশ আবারও যখন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রিন্সিপালের বিরুদ্ধে বিভিন্ন কথা বলতে থাকেন, তখন তা সহ্য করতে না পেরে গতকাল থেকে কলেজে দফায় দফায় বিক্ষোভ দেখাতে থাকে কলেজের ওপর এক অংশের বেশ কিছু অধ্যাপক ও কর্মচারীরা। তাদের দাবি, 2007 থেকে 2018 সাল পর্যন্ত পিংলা কলেজে প্রিন্সিপাল ছিল না। 2018 সালে প্রিন্সিপাল নিয়োগ হয়ে প্রশাসনিক নিয়ম অনুযায়ী কলেজকে নিয়মে বেঁধে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। সেই কারণে প্রিন্সিপালের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে। এই ষড়যন্ত্রের বিরুদ্ধে কলেজের সর্বস্তরের ছাত্রছাত্রীদের এগিয়ে আসার আহ্বান জানায় তারা। তারা আরও বলেন, প্রিন্সিপালের বিরুদ্ধে এই গভীর চক্রান্ত ও ষড়যন্ত্রের অবসান হবে।
ক্লাস হচ্ছে না কিসের স্বার্থে? অধ্যাপক অধ্যাপিকারা জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আসি যাই মায়না পাই, এই ধারণা দূর করতে হবে।
করতে হবে, করতে হবে।
আসি যাই মায়না পাই, এই ধারণা।
নমস্কার, আমি শুভেন্দু দাস, পিংলা থানা মহাবিদ্যালয়ের অস্থায়ী কর্মচারী, নন টিচিং স্টাফ। আজকে কলেজের অভ্যন্তরে যে এই পরিস্থিতিটা তৈরি হয়েছে, তার দায়ভার যাদের জন্য, তারাই আজকে এই পরিস্থিতিটা তৈরি করে কলেজের গরিমাকে অক্ষুণ্ণ মানে নষ্ট করার চেষ্টা করছে। 2006 সাল থেকে পিংলা থানা মহাবিদ্যালয়ে কোনো প্রিন্সিপাল ছিল না, টিচার ইনচার্জ দিয়ে কলেজ চলতো। আমরা যারা গেস্ট স্টাফ, যারা নন টিচিং গেস্ট স্টাফ, তারাই মূলত কলেজটাকে আমরা ধরে রেখেছি। কলেজের গেট খোলা থেকে শুরু করে কলেজের গেট বন্ধ করা পর্যন্ত যা কিছু কাজ আমাদের দ্বারাই হয়।
আজকে 2018 সালে পিংলা থানা মহাবিদ্যালয়ে প্রিন্সিপাল এসেছে। প্রিন্সিপাল আসার পরে উনি জিনিসটাকে, সমস্ত কিছুটাকে একটা নিয়মের মধ্যে আনার চেষ্টা করছেন এবং প্রতিটা জিনিসটাকে গুছিয়ে একটা ভালো পর্যায়ে কলেজের উন্নতি করার চেষ্টা করছেন। যখন টিচার ইনচার্জ থাকাকালীন অনেক স্যার ম্যাডামরা আমি দেখেছি যারা 12টা 12:30টার পরে আসেন, আবার 2টো 2:30টার সময় বাড়ি চলে যান। ওনারা চাইছেন যে সেই পরিস্থিতিটাই যেন আবার কন্টিনিউ হয়, যেহেতু তাদের স্বার্থে ঘা লাগছে, যেহেতু তাদের আর সেই আগের মতো করে তারা সেই মতো তাদের মোতাবেক চলতে পারছেন না, অতএব তাহলে কি করতে হবে, প্রিন্সিপালের বিরুদ্ধে এই সকল কথা বলে তাদেরকে কলেজের পরিস্থিতিটাকে আরো উত্তপ্ত করে সবাইয়ের কাছে এই বার্তাটা পাঠিয়ে দেওয়া যে প্রিন্সিপাল ভালো নয়, প্রিন্সিপাল এই অন্যায় করেছে, এই দুর্নীতি করেছে, সেই করেছে। আমি প্রশ্ন করছি তাদের কাছে, প্রিন্সিপাল যে আর্থিক দুর্নীতিটা করেছে, প্রিন্সিপাল কি ডাইরেক্ট কারোর কাছ থেকে পয়সা নিয়ে নিয়েছে? যদি কোনো পয়সা যায় তাহলে পয়সা ক্যাশিয়ারের মধ্যে দিয়ে গেছে, তাহলে আমার হিসাবে তাহলে ক্যাশিয়ারও এর মধ্যে জড়িত আছে। তাহলে আমি তো কারো মন্তব্যে, কারো বক্তৃতায় আমি এটা দেখলাম না যে কেউ ক্যাশিয়ারের বিরুদ্ধে কথা বলেছে, বার্সারের বিরুদ্ধে কথা বলেছে। তাহলে আপনারা একটু বিবেচনা করে দেখুন আজকের যে পরিস্থিতিটা তৈরি হয়েছে সেটা কাদের জন্য তৈরি হয়েছে। আজকে প্রিন্সিপাল চলে যাক, আমরা নন টিচিং, আমরা মানে টিচার ইনচার্জ দিয়ে আমরা কলেজ চালাবো, এইটা ওনারা লিখিত দিয়েছেন। তার মানে একটা কলেজে প্রিন্সিপাল থাকবে না, আমাদের টিচার ইনচার্জ দিয়ে কলেজ চলবে, এটা ওনারা লিখিত কিভাবে দিতে পারে? যে আর্থিক দুর্নীতির কথাটা ওনারা তুলেছেন, বারবার অনেক জায়গায় তুলেছেন এবং আরো অনেক কুৎসা রটাচ্ছেন, আমি ওনাদের কাছে আবেদন রাখছি ওনারা একটা প্রমাণ দিন।
ওনারা তো বলছেন ওনারা তো বলছেন ওদের কাছে প্রমাণ আছে।
বিনা প্রমাণে প্রমাণ তো দিতেও। তাহলে আজকে 22 ফেব্রুয়ারি থেকে আজকে ডেট কত? আজকে জুন মাসের আজকে 22 তারিখ।
22 তারিখ।
তাহলে এতগুলো মাসে যারা এত লড়াই করছে, এত ফুটেজ দিচ্ছে, এত গলায় প্ল্যাকার্ড জড়িয়ে ঘুরছেন, ওনারা কেন একটা কিছু ওইটা দিতে পারছেন না যে এই দুর্নীতিটা আছে, এই
না, ওনারা তো অভিযোগ করছেন যে মাস্টার্স ডিগ্রিতে যে কোর্স ফি আছে সেটা এবং একটা কি পুকুরে লিজ দেওয়া নিয়ে এই দুটো আর্থিক দুর্নীতির কথা ওরা তুলে ধরেছে।
হ্যাঁ, আমি তাদের কাছে অনুরোধ জানাচ্ছি আপনারা প্রমাণ দিন, লিখিত প্রমাণ দিন। যদি কেউ আর্থিক দুর্নীতি করে থাকে তার তো ডকুমেন্টস থাকবে, পুকুর নিয়ে হোক কি যা নিয়ে হোক। আমিও তো 10টা কথা, 10টা বাজে কথা 10টা লোকের নামে বলে দিতে পারি, কিন্তু আমার কাছে যদি কোনো প্রুফ না থাকে, আমার কাছে যদি কোনো লিখিত না থাকে, তাহলে এই কথাটা বলার কোনো মানে থাকে, কোনো ভ্যালু থাকে?
তাহলে কেউ যদি তার নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য এইভাবে কলেজটাকে কলুষিত করে, আজকে সামনে আমাদের কলেজের অ্যাডমিশন আছে, এই অ্যাডমিশনে যদি আমাদের ছাত্রছাত্রীর সংখ্যা কমে যায় তাহলে তারা কি এতে তাদের খুশি হবেন? আমার তো মনে হচ্ছে তাদের ছাত্র কমে গেলে তাদের পড়ানোতে হবে না, তাদের ছাত্র কমে গেলে তাদের দায়ভার কম হয়ে যাবে, তার জন্যই মনে হয় ওনারা এটা করতে চাইছেন। আমরা আরো ভালোভাবে 12টা 12:30টায় আসবো, 2:15-য় চলে যাব, এইটা করার জন্য।
না, শিক্ষকদের সাথে সাথে এই সমস্ত অভিযোগগুলো তো প্রাক্তন ছাত্র এবং বর্তমান ছাত্ররাও তুলেছে।
যারা প্রাক্তন ছাত্র, যারা বর্তমান ছাত্র তুলেছেন, আমি তাদের কাছে অনুরোধ জানাচ্ছি আপনারা লিখিত দিন। আপনারা কি কোনোভাবে লিখিতভাবে কোনো কিছু দিয়েছেন? কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে কোনো কিছু সাবমিট করেছেন এখনো পর্যন্ত?
তারা তো অভিযোগ করছে প্রিন্সিপালের কাছে যখন অভিযোগ করতে গিয়েছিলাম তখন গেটের সামনে তাদেরকে হেনস্থা করা হয়েছে।
প্রিন্সিপালের, আমি তো বলছি প্রিন্সিপাল খারাপ, এই জন্য প্রিন্সিপালের কাছে অভিযোগ করার জন্য প্রিন্সিপাল দেননি। তাহলে প্রিন্সিপাল বাদ দিকে আর এখানে কেউ নেই? আর কি কোনো জায়গাতে এটা কি, যেমন আপনারা মিডিয়া করে এইভাবে দেখাচ্ছেন, তাহলে এইটা কি মিডিয়া করে দেখানো যেত না? এই এই সমস্যা আছে, এইটা আমার লিখিত অভিযোগ, শুধু আমি এটা ভুল এটা ঠিক গলায় প্ল্যাকার্ড জড়িয়ে শুধু ঝুলে দিলে হলো? তার লিখিত প্রমাণ কোথায়? তার ডকুমেন্টস কোথায়?
এখন কি চাইছেন আপনি?
আমরা চাইছি কলেজের পরিস্থিতিটাকে নর্মাল করতে। এত কষ্ট করে, এত ঘাম ঝরিয়ে, এত বড় একটা গরিমার কলেজ, এত দীর্ঘদিনের কলেজ, আমরা চাইছি এর একটা সুসমাধান হোক, কলেজটা স্বাভাবিকভাবে ফিরে আসুক। কি সমস্যা আছে কি আছে সেটা সবাই নিয়ে বসে কি হবে এর পরিস্থিতির সামনে সেটার একটা সুষ্ঠু সমাধান, যাতে আমাদের কলেজের গরিমাটা বজায় থাকে, কারো ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করার জন্য যেন এটা ইউজ না হয়।
না, আপনি বলছেন যে আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করতে চাইছেন, কিন্তু ওনারা তো অভিযোগ করছেন যে প্রিন্সিপাল নাকি গভর্নিং বডিকে মানতে নারাজ রয়েছেন, মানে সভাপতি।
হ্যাঁ, যদি আমি আমার কাছে লিখিত আছে যে উনি আর, আমি তো জানি না গভর্নমেন্ট বডিতে উনি আছেন না নেই, কিন্তু আমি কাকে মানব? আমি আমার কলেজের, আমরা আমাদের কলেজের মাথাকে, আমাদের কলেজের হেডকে, প্রিন্সিপাল, তাহলে আমরা প্রিন্সিপালের কথায় চলবো না আমরা অন্য কারো কথায় চলবো? এর আগে আমি দেখেছি যে জিবির মিটিং হতো, কলেজের জিবির মিটিং হতো কোনো লজে, কোনো বাইরে, ডেবরাতে কোনো লজে জিবির মিটিং হতো। আজকে হঠাৎ কি হলো, কলেজে পরীক্ষা চলছে, কলেজে ফোর্স আছে, কলেজে 144 ধারা জারু আছে, প্রিন্সিপাল হুইপ জারু করেছেন যে এখানে কোনো স্টাফ পরীক্ষা ব্যতীত আর ঢুকবে না, কোনো টিচাররা ঢুকবে না। তাদের কথা অমান্য করে মাননীয় আমাদের তথাকথিত উনি যে বলছেন আমি প্রেসিডেন্ট, উনিও সবাইকে সঙ্গে করে নিয়ে এসে 144 ধারা ভেঙে কলেজে মিটিং করলেন, কলেজে প্রেস কনফারেন্স করলেন। সেটা কার মদতে? তার পিছনে এর অ্যাকচুয়ালি উদ্দেশ্যটা কি আছে? তা আমরা যারা আজকে আপনাদের সামনে কথা বলছি, আমরা তো
আমি পুরনো স্টাফ কলেজের, বহু পুরনো। তবে কি হয়েছে এগুলো সব মিথ্যা কথা। আমরা এখন চাইছি যে যে জিনিসটা ঘটিয়েছে সেই জিনিসটা সুস্থ সবল যেন হয়, আর আমরা যেন সবাই এক সামাল হয়ে থাকতে পারি।
কিন্তু এই মিথ্যা কথাটাকে আমরা পছন্দ করিনি, ওইটাকে নিন্দা করি।
প্রিন্সিপালের নামে মিথ্যা অপপ্রচার চালানো হচ্ছে।
হ্যাঁ, প্রিন্সিপালের নামে মিথ্যা কথাটাই বলা।
কি নাম আপনার, কলেজের কি দায়িত্ব রয়েছে?
আমার নাম গীতারানী ঘুরাই। আমি আজ 32 বছর এখানে ঝাড়ু দেওয়া, জল দেওয়ার কাজ।
আমাদের অভিযোগ বলতে গত 20 তারিখে প্রেস কনফারেন্স করে প্রিন্সিপালের বিরুদ্ধে বলা হয়েছে যে উনি চরিত্রহীন এবং দুর্নীতিগ্রস্ত। এই দুটো মূল, এই দুটোর উপরে আমি বলতে চাই। চরিত্রহীন কাকে বলে আমার জানা নেই। চরিত্রহীনের ব্যাখ্যাটা কি? চরিত্রহীন কাউকে বলতে গেলে তাকে তো প্রমাণ করতে হবে। আমি কাউকে বলে দিলাম চরিত্রহীন, হলেই তো চরিত্রহীন হয়ে যাওয়া যায় না। চরিত্রহীন বলতে গেলে তার প্রুফ, তার প্রমাণ, তিনি কোথায়, কার সঙ্গে কি করেছেন, এর কোনো প্রমাণ নেই। খালি উড়াউড়ি এখানে কলেজে এসে উড়া ফেয়ার কথাবার্তা বললে হয় না। আর দুর্নীতিগ্রস্ত যেটা বলছেন, দুর্নীতিগ্রস্ত বলতে গেলে প্রিন্সিপাল তো একা দায়ী হবেন না। দুর্নীতিগ্রস্ত মানে কি? তার এখানে হোম জিবি আছে, তার ক্যাশিয়ার আছে। তাহলে চুরি যদি প্রিন্সিপালকে আমরা আজকে চোর বলে থাকি, তাহলে তার চুরির দায়টা হোম জিবি সহ ক্যাশিয়ার, টোটাল হোম গভর্নিং বডিকে নিতে হবে চোরের দায়টা। আমরা আজকে বলছি প্রিন্সিপাল চোর, এটা সর্বৈব মিথ্যা কথা। এর আমি তীব্র প্রতিবাদ জানাই।
এখন যারা আন্দোলন করছে ওরাই তো প্রিন্সিপালের সঙ্গে যুক্ত।
এখন যারা আন্দোলন করছে ওরাই তো প্রিন্সিপালের সঙ্গে ওই ঠান্ডা ঘরে ঘন্টার পর ঘন্টা বসে থাকতেন। তাহলে এই চুরিটা কে বা কারা করেছে এটা আমরা নিজেরাই বুঝতে পারতেছি না।
এখন কি চাইছেন?
এখন আমরা চাইছি সামনে অ্যাডমিশন আছে, কলেজ যেন ভদ্রভাবে চলে, শিক্ষকরা আসবেন, তারা ক্লাস নেবেন, চলে যাবেন, স্টাফরা আসবে, তাদের যা ডিউটি করবে চলে যাবে। এখানে কোনো মিটিং মিছিল, কোনো নোংরামো, আমার ব্যক্তিগত মতামত, কোনো মিটিং মিছিল নোংরামো করাটা উচিত নয়। শিক্ষা কেন্দ্রকে কোনোরূপভাবে কলুষিত করা উচিত নয়।
কি নাম?
আর এই যে আরেকটা প্রেস কনফারেন্সে বলা হয়েছে এই যে মেন্টালি টর্চার, এই মেন্টালি টর্চারটার মানে কি উনি জানেন? উনি কয়েকদিন আগে আমাদের গেস্ট স্টাফদের 2-3 জনকে রীতিমতো উনি অপমান করেছেন এই কলেজের সামনে, এবং কোনো কোনো টিচার আমাদের স্টাফদের মারতে তেড়ে গেছেন, তার সিসি ফুটেজ আছে। আপনারা যদি চান আমরা ফুটেজ দিয়ে প্রমাণ করতে পারি। ওনারা রীতিমতো আমাদের স্টাফদের উপরে দিনের পর দিন, রাতের পর রাত হ্যাকেল করে গেছেন। আর ওনারা মানে
ওনারা মানে
যারা আন্দোলন করছে।
যারা আন্দোলন করতেছে, আর তারাই বলছে তাদের মেন্টালি হ্যারাস্ট করা হয়েছে। মেন্টালি হ্যারাস্ট ওরাই আমাদের বিরুদ্ধে করতেছে।
আপনারা এই বিষয়ে কোথাও অভিযোগ দেন?
এ বিষয়ে আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বলতে কলেজের প্রিন্সিপাল মহাশয়কে লিখিত দিয়েছি 2-3 বার,
এখন পর্যন্ত কি আছে?
এখনো পর্যন্ত আমরা সেভাবে স্যারের কাছ থেকে সদুত্তর পাইনি। আমরা এবং আমাদের
বেতন বাড়ায়নি, জিবির পদত্যাগ চাই।
এই গভর্নিং বডির আমরা পদত্যাগ চাই।
কি নাম?